ময়নায় অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের অন্নপূর্ণা বাজার এলাকায়, বলাই পণ্ডা বাজার এলাকায় খালের উপর এবং রাস্তার পাশে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিলেন প্রশাসনিক আধিকারিকগণ। অবৈধ বাড়ি নির্মাণ যারা করছেন তাদের সঙ্গে কথা বলেন ময়নার বিডিও সমীর পান, বিএলআরও সমিত মুখার্জি, ময়না থানার ওসি কাজল দত্ত। আধিকারিকগণ অবৈধ বাড়ির মালিকদের, অবৈধ দোকানের মালিকদের এক মাসের মধ্যে রাস্তা ফাঁকা করার নির্দেশ দিয়েছেন।
সেগুলোকে ভেঙে ফেলতে হবে। এই প্রসঙ্গে কি বলবেন স্থানীয় হিসাবে?
স্থানীয় হিসেবে আমার বলার, আমারও রাস্তা ধারে জায়গা আছে, ব্যবসার প্রয়োজনে হয়তো সেই ফাঁকা জায়গাতে দোকানদারি করে ঘর রাখা আছে। তবে এটা প্রশাসনের কাছে যেটা আমার ব্যক্তিগতভাবে বলার, এটা এক মাস নয়, এটাকে দীর্ঘায়িত সময় দিতে হবে। যাদের যাদের ধরুন ছোটোখাটো ব্যবসা ট্যাবসা করে।
আমি মোর একা তো বললে হবে না, সবাই যদি রাস্তা পরিষ্কার হয় করতে হবে।
আপনার নাম?
বন্দনা মাঝি।
বাড়ি?
পরমানন্দপুর। অন্নপূর্ণাতে ব্যবসা করি। আমরা গরিব লোক, তাহলে খাবো কি? এটা আমাদের জমি জায়গা নাই, খাবো কি? ব্যবসার জায়গা যদি ছিল, খাবোটা কি?
সেটাই আমার বলা, এটা সর্বোচ্চ প্রশাসনিক নির্দেশ, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা রাজ্য জুড়েই দেখা গেছে যে সরকারি জমির একটা দীর্ঘমেয়াদী বেদখল হয়েছে, অর্থাৎ এনক্রোচমেন্ট হয়েছে। সেই জন্য রাজ্য সরকার সবার প্রতি সহানুভূতিশীল, জানেন যে এরাও গরিব গুরব এবং প্রত্যেকেই বেকার, তাই জন্য সরকার একটা নির্দিষ্ট সময় দিতে চাইছেন। তাদের বিকল্প সংস্থান কোনো জায়গার জন্য আমরাও প্রশাসনিকভাবে উদ্যোগ নেব, কিন্তু এটাকে কন্টিনিউয়েশন আর করতে দেওয়া যাবে না। যত অবৈধ খালের পরে জায়গা আছে, আজকে আমি এবার মানে জেলা শাসকের নির্দেশে আমি বিএলআরও ময়না সমিত মুখার্জি, বিডিও সাহেব ময়নার, পুলিশ প্রশাসনের তরফ থেকে ওসি সাহেব এবং তাদের সমস্ত কলিগস, তারা সবাই মিলেই বেরিয়েছি মানুষের মধ্যে চেতনা নিয়ে আসার জন্য। একটা প্রচার করতে বেরিয়েছি যে এটা অবৈধ, এটা প্রথমে আগে বুঝুন যে সরকারি জমিতে কোনো কিছু করা এটা অবৈধ এবং আপনাদের জন্যই এটা খারাপ। কেননা এটা সমষ্টিগত একটা খাল, যে খাল দিয়ে সারা ময়নার জল যায়, সেই খালটা দীর্ঘমেয়াদীভাবে এনক্রোচ হলে ক্ষতিটা শুধু মানুষ দেখে আসবে না, পরের পর বাড়ি বন্যা হয়ে যাবে, পুরো এলাকা বন্যা হয়ে যাবে, জল বেরোতে পারবে না।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.